আসসালামু আলাইকুম বন্ধুরা,
সেই জামানার একটি অন্যতম আলামত হলো ইমাম মাহাদি। তিনি কবে এবং কোন সময় আত্মপ্রকাশ করবে?
ইমাম মাহাদি
তিনি পূর্বের কোনো একটি অঞ্চল থেকে প্রকাশিত হবে।
তবে পূর্ব দিক বলতে মদিনা মনোয়ারা হতে পূর্ব দিক বোঝানো হয়েছে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের গুপ্তধনের নিকট তিনজন লোক ঝগড়া করবে এবং প্রত্যেকেই হবে খলিফার পুত্র, আর কেউ তা দখল করতে পারবে না। অতঃপর পূর্বের দিক থেকে কালো পতাকাধারী একদল সৈনিক আসবে আর তারা ব্যাপক হত্যাকাণ্ড চালাবে। হাদিসের বর্ণনাকারী বলেন, এরপর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু বিষয়ের কথা বর্ণনা করলেন যা আমি স্মরণ রাখতে পারিনি, আর বলেন, তোমরা যখন তাদেরকে দেখতে পাবে তখন তাদের নেতার হাতে বায়াত করবে, যদিও বরফের উপর হামাগুড়ি দিয়ে উপস্থিত হতে হয়, কেননা তিনি হলেন আল্লাহর খলিফা মাহাদি। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।